নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। আমাদের সবার শরীর ভালো রাখার জন্য মাঝে মাঝে কিন্তু সবারই এরকম খাবার খাওয়ার প্রয়োজন হয়। আর আজকে তোমাদের সাথে আমি যে রেসিপিটা শেয়ার করব, সামান্য নামমাত্র তেলে একেবারে সম্পূর্ণ মশলা ছাড়া নিরামিষ রেসিপি। আর রান্নাটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, তাহলে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে রান্নাটা করেছি সেটা মিস হয়ে যাবে, আর তাহলে রান্নাটা খেতে অত ভালো লাগবে না। আমি এখানে একটা চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গাটা আমি ছোট ছোট করে লম্বা করে কেটে নিয়েছি। আর চিচিঙ্গাটা আমি রান্নার জন্য খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিচিঙ্গার কিন্তু সমস্ত দানাগুলো আমি ফেলে দিয়েছি। আর এই রান্নার জন্য আমি একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলো আমি ঠিক একইভাবে লম্বা লম্বা করে একটু সরু করে কেটে নিয়েছি। এবারে আমি মূল রান্নার দিকে চলে যাব। প্রথমে আমি কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার আমি কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণ মটর ডাল দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে দেব। মটর ডালটাকে আমি মিনিট 3-4 মতো নাড়াচাড়া করে একটু ভেজে নেব। মটর ডাল থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে আর কালারটা একটু ডালের চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে আর বুঝে নিতে হবে মটর ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সাদা তিল। এবার আমি ডালের সাথে তিলটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তিল যেহেতু খুব বেশি ভাজতে সময় লাগবে না, তাই ডালটাকে কিন্তু আগে ভেজে নিতে হবে। তিল আর ডাল একসাথে ভাজতে গেলে তাহলে তিলটা পুড়ে যাবে আর তিলের পুষ্টিগুণটা নষ্ট হয়ে যাবে। তিল আর ডালের দেখো হালকা একটা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তিল আর ডালটাকে কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তিল আর ডাল আমি কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি রান্নায় ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখানে ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের মতো করে ব্যবহার করবে, কারণ এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেও খেতে ভালো লাগবে। ডাল আর তিল এইভাবে শুকনো অবস্থায় একটু পেস্ট করে নিলে তাহলে ডাল আর তিল সুন্দরভাবে মিহি হয়ে গুঁড়ো হয়ে যাবে। এবার আমি এখানে সামান্য অল্প পরিমাণ জল দিয়ে সব কিছু একসাথে পেস্ট বানিয়ে রেডি করে নিয়েছি। এবার আমি আবারও রান্নার দিকে চলে এসেছি। প্রথমে আমি এই রান্নার জন্য কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে আমি প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার আমি কেটে রাখা চিচিঙ্গাগুলো তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিলাম। এবার আমি চিচিঙ্গাগুলো নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নেব। আর চিচিঙ্গার মধ্যে প্রথমে কিন্তু আমি লবণ দিয়ে ভাজবো না, তাহলে চিচিঙ্গা থেকে অনেকটা জল ছেড়ে দেবে, চিচিঙ্গাগুলো খুব ভালোভাবে ভাজা যাবে না। আর চিচিঙ্গাগুলো একটু নরম হওয়ার জন্য আমি কড়াইয়ের মধ্যে মিনিট দুয়েকের মতো ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পরে আমি কড়াই থেকে ঢাকাটাকে সরিয়ে নিলাম। চিচিঙ্গাগুলো কিন্তু অনেকটা বেশ নরম হয়ে গেছে।
আর এইভাবে ঢাকা চাপা দিয়েই কিন্তু আমি চিচিঙ্গাগুলো খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, চিচিঙ্গার এই রেসিপিটা বাড়িতে যদি কখনো না বানিয়ে থাকো তাহলে একদিন হলেও তোমরা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করো। নামমাত্র তেলে সম্পূর্ণ মশলা ছাড়া একটা রেসিপি যে এতটা টেস্টি হয় তোমরা কিন্তু যতক্ষণ না বানাবে ততক্ষণ বুঝতে পারবে না। আমি আবারও কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে দিয়েছিলাম। চিচিঙ্গার গায়ে একটা সুন্দর ভাজার কালার চলে এসেছে আর চিচিঙ্গাগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি চিচিঙ্গার মধ্যে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে চিচিঙ্গাটা আমি আরও এখানে মিনিট খানেকের মতো নাড়াচাড়া করে ভেজে নেব। চিচিঙ্গাটা আমার এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত চিচিঙ্গাগুলো কড়াই থেকে নামিয়ে নেব। আবারও আমি কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে করার চেষ্টা করবে। সর্ষের তেলে রান্নাটা করলে সর্ষের তেলের মিষ্টি গন্ধটা রান্নার সাথে মিশে গিয়ে স্বাদ ও গন্ধ অনেকটা বাড়িয়ে দেয়। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে ফোড়নে আমি হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। আর সাথে আমি এখানে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার আমি ফোড়নের সাথে আলুটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নেব। আর আলুটাকে এই রান্নার জন্য এমনভাবে ভাজতে হবে যে ভিতর থেকে যেন একটা সিদ্ধ ভাব চলে আসে। যেহেতু এই রান্নাতে আমরা খুব বেশি পরিমাণ জল ব্যবহার করব না, তাই কিন্তু আলুটাকে খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিতে হবে। আলুটা আমার ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা আমি আলুর সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার আমি এখানে অল্প একটু টমেটো কুচি দিয়ে দিলাম। এবার আমি রান্নায় স্বাদ মতো লবণ দিয়ে দেব। আলুর সাথে টমেটোটা নাড়াচাড়া করে টমেটোটা বেশ একটু নরম করে ভেজে নেব। টমেটোটা আলুর সাথে নাড়াচাড়া করে টমেটোটা আমি বেশ নরম করে ভেজে নিয়েছি। এবার আমি রান্নায় ডাল আর তিল বাটাটা দিয়ে দিলাম। আর সাথে আমি অল্প একটু মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম। আবারও আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে 3 থেকে 4 মিনিটের মতন একটু কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের থেকে একটু লোতে রাখতে হবে। সব কিছু একসাথে নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর রান্নাটা যেহেতু আমরা সর্ষের তেলে করেছি, তাই সর্ষের তেলের একটা কিন্তু সুন্দর সোনালি কালার রান্নার সাথে মিশে গেছে। এবার আমি এখানে দেখো ভেজে রাখা চিচিঙ্গাগুলোকে দিয়ে দিলাম। সম্পূর্ণ মশলা ছাড়া রান্নাটা হলেও রান্নাটা খেতে যতটা ভালো হয় দেখতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়। এবার আমি চিচিঙ্গাগুলো মিনিট খানেকের মতো সব কিছুর সাথে নাড়াচাড়া করে আরও একটু কষিয়ে নেব।
আর এইভাবে তিল বাটা আর ডালের গুঁড়ো দিয়ে রান্না করলে খাওয়ার সময় কিন্তু একটা পোস্তর মতো স্বাদ পাবে। আর তিল যেমন পুষ্টিকর তেমনই কিন্তু তিল বাটা দিয়ে তুমি যে কোনো সবজি রান্না করো না কেন সেই রান্নার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি এখানে রান্নায় প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। যেহেতু আলুও খুব ভালোভাবে ভাজা আছে আর চিচিঙ্গাও খুব ভালোভাবে ভাজা আছে, তাই কিন্তু রান্নাটা খুব বেশি হতে সময় লাগবে না, তাই জলের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর এই রান্নাটা কিন্তু আমি একটু মাখা মাখা করে করব, খুব বেশি ঝোল করে করব না। এবার আমি এখানে স্বাদ মতো অল্প একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না তাই অল্প একটু চিনি দিলে তাহলে রান্নার স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। আর এখানে আমি আরও দুটো ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। চিচিঙ্গার আলু আরও একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে দিলাম। মিনিট পাঁচেকের মতো আমি কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। কড়াই থেকে এবার ঢাকাটাকে সরিয়ে নিলাম। আবারও আমি একটু রান্নাটাকে নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, একবার হলেও তোমরা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা ভিডিওতে লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্ত।